এক লগে নামাজ পড়তে পারবো কয় হাজার?
ছয় হাজার।
আমি ইঞ্জিনিয়ারে জিগাইলাম, রে এই যে এত বড় মসজিদ তোমরা আঁকতে আসো, এটা করতে কত লাগবো? কয় প্রথমে আমার কইছে পনেরো কোটি, গত জুন মাসের এক তারিখে একতলার ছাদ হইছে, পরে কয় তিরিশ কোটি। আমি কই বেড়া তিরিশ কোটি টাকার মসজিদ জীবন এক কোটি টাকা একখানে করে চাইছো নি তোমরা? কয় হুজুর সাহস করে নাই মেলাম, সাহস করে নিয়ত করলাম। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী ওয়াজ করে, জীবনে তো কত টাকা পয়সা লাড়াচাড়া করলাম, আর হকলবালা মসজিদ একটা বানাই দেম কোমবালা মরিয়া যাই গিয়ে। এরপরে আমি নিয়ত করলাম এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা, আহ এটি রাহেন না ভাই, কি শুরু করলেন, রাহেন এটি, রাহেন হেন রাহেন, এক লগে কয় লাখ? পঁচিশ লাখ টাকা দিয়া এরপরে আমি মসজিদের কাম শুরু করছি। আজকে আমি দরবার থেকে বের হওয়ার সময় দেখলাম, দেখি তো কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত, দেখি চার কোটি সাতানব্বই লক্ষ টাকা আমার মসজিদে খরচ হয়ে গেছে। মারহাবা কইতেন না?
মারহাবা।
নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একতলার ছাদ হয়েছে, দোতলার সেন্টারিং চলতে আছে, পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। মারহাবা কন না কেন?
মারহাবা মারহাবা।
আমার এই মসজিদরা আমি যখন মাহফিলতে বাইর যাই, নাকাইশ যাই, গিয়া সাত রাত উঠি, ওইটা সেটা কান দিয়ে আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি গিয়া ঘুমের টাইম পাইছি না, আল্লাহ ও আল্লাহ তুমি, আমি ভিক্ষা চাই যে তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বিলে জান্নাতে তার জন্য ঘর বানাইবা। আল্লাহ আমার এই মসজিদে হগিন নিবে টেহা দিছে, আমার এই মসজিদে রিক্সাওয়ালায় টেহা দিছে, আল্লাহ ও তুমি যে দুইটা টেহা দিও যদি মসজিদরা শরিক থাকে তুমি জান্নাত তার জন্য ঘর বানাই দিও। আমিন কইতেন না? আমার এই স্বপ্নের মসজিদ, আমি ঘুমাইতে গেলে স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে আমার চোখের সামনে মসজিদ ভেসে উঠে। আমার স্বপ্ন আমার এই মসজিদ। আল্লাহ যেন আমার এদ্দুর হায়াত দেয়, আমি যেন মসজিদরা কইরা এরপরে যেন মরি। সবাই কনা আমিন।
আমিন।
এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন, একশো লোকে এক হাজার টাকা করে দিলে এক লাখ হয়ে যায়, পঞ্চাশ জনে এক হাজার টাকা করে দিলে পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। এমনি এমনি আমরা আফগান লাগবো। এটা বিরাট প্রজেক্ট, তিরিশ কোটি টাকা, মাত্র পাঁচ কোটি টাকা না খরচ হয়েছে, আরো পঁচিশ কোটি টাকা লাগবো। কেমনে জানি আল্লাহ করাইবা, আল্লাহ ভালো জানে। আমরা এই যে মামুনে শূন্য সেইরা লগে লগে পকেট হাত দিয়া কয়, হুজুর আমার তো নিয়ত আছিল মসজিদে কিছু দিতাম, আচ্ছা পরে আরো বাড়াই দেন, ওখন ক্যাশ বিশটা হাজার টাকা হুজুর রাখেন গন্যা জাগাত। আমি কিন্তু জানতাম না, আমি কি জানতাম নি মামুনে বিশ হাজার টাকা দিব, বিশ হাজার টাকা দিছে। আজ যা একখানো মাহফিলও গেছিলাম দিনও বালি না, এক বেড়ায় পাঁচশো ইউরো, পাঁচশো ইউরো না মারা তো দিছে, মানে তেষট্টি হাজার টাকা। মার হাবা কর না কেন? তো হুজুর এটা বাঙাইলে তেষট্টি হাজার টাকা পাইবেন, এটা আমি আঁকছি, আরো বড় একটা কিছু দেন। এইভাবে নানান জায়গা থেকে আসতে আছে। আপনারা এখনও যারা আছেন, ওখানে আমি দোয়া করাম। আমি কোনোদিন আপনাদের গ্রামে আর আসি নাই, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। মোশতাক ফয়েজী কোনোদিন কোনো ভক্ত মুরিদের কাছে হাত পাইতা পাঁচটা টাকাও নেয় নাই, ইনশাল্লাহ এই অভ্যাসও আমার নাই। আমি মেহনত করে খাওয়াই না মানুষ। আপনারা যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ এত বড় মসজিদ, এটা আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার একটা অহংকার, হুজুর ইনশাআল্লাহ আমি একটা হাজার টাকা দিলাম, আমি দুইটা হাজার টাকা দিলাম, আমি পাঁচটা হাজার টাকা দিলাম, আমি মন থেকে দোয়া করে দেব, আল্লাহ যেন কপাল খুলে দেয়, প্রাণ ভরে দোয়া করে দেব। আসেন, একজন লোকও খালি যাইয়েন না, অক্কারে একটা লোকও না, দশটা টেহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাই কি নাম না, হারুন ভাই, আমার ভাই, এই যেই এই যেই হারুন ভাইয়ের কারণে মামুনে আমার বাইক না হইছে, কারণ হারুন ভাইয়ের বাইক না আমার বাইক না না, এবারে যেহেতু বাইরে কালেছি কেন। তবে একটা কথা তো মনে পড়ছে, এটা কইলে নেই, একখানো মাহফিলও গিয়া আমি সারাটা মাহফিল এবারে ভাই ভাই ডাকছি, ওমা আওয়ানোর সময় শুনি এবার আত্মীয়তার কাছে আমার খালু হয়, কারবার কারবার তো এই মামুন ভাইয়ে আরে ইয়ায় হারুন ভাইয়ে দিয়া লাইছে দশ হাজার। মার হাবা কর না কেন? আল্লাহ আমি মন থেকে দোয়া করি, ও একটা লোকও যাইয়েন না, দুইটা টেহা দেন না আপনি।
মালদ্বীপের মিজান দুই হাজার টাকা
মালদ্বীপের মিজানে দিয়া লাইছে দুই হাজার, মাশাল্লাহ। ওই ওই একবারে গেটের কাছে যান, আল্লাহ যেন কবুল করে। আবার ইউটিউবাররাও আসতেছে, আপনারা সবাই মিল্লা দশটা টেহা হইলেও দিয়েন। নিয়ে আসো, এদিকে নিয়ে আসো টেহা, তাহলে বেরোছি কি কেন? মাশাল্লাহ। কত? হ্যাঁ, কুয়েতের দশ টাকা তারে দিছিল তার আব্বাই, এটা কুইত্তা টেহা তে রাইকা দিছে এটা মাশাল্লাহ মসজিদে দিয়ে।
সে দিয়ে ফেল।
মার হাবা কর না কেন? কি নাম তোমার? রিয়াদ লক্ষ্মী সোনা, কুয়েতি দশ টাকা দিয়া লাইছে, অনেক টাকা। মুস্তাফিজুর রহমান দিছে এক হাজার টাকা, আরেক ভাইয়ে দিছে এক হাজার, মাশাল্লাহ। আরেক ভাই উঠতেন না কেউ, হো ফাললে দিবেন, না ফাললে নেই, উডো উডি লেগে কিছু করন যায় না। আরেক ভাইয়ে দিছে পাঁচশো, মাশাল্লাহ। এক ভাই আমার হুজুর মানুষ, আরে আলেম ওলামা, কয় টাকা বেতন পায়, এবার একশো টাকা, এটার দাম এক লাখ টাকা। মার হাবা কর না কেন? হুজুর মানুষ, আলেম মানুষ, মসজিদে ভালোবাসা দিছে। আল্লাহ তুমি কবুল। একটা লোকও খালি যাইয়েন না, দশটা টাকা হইলেও দিয়েন। দশ টাকা দিলে আপনি তো মরে যেতেন না, একশো টাকা দিলে তো আপনি মরতেন না, আপনি মনও থাকতো না কতক্ষণ পরে। দশ টাকা যে দিছেন, আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আলী হায়দার ভাই দিছেন না? আলী হায়দার ভাইয়ে দিতেন না মসজিদে টাকা? দেন, কিছু দেন, শরীর দেন। এক হাজার টাকা দিছে ও আরেকজনে, আরেক ভাই এক হাজার টাকা দিছে। আল্লাহ, আরে ছোট্ট সোনামণি, ছোট মানুষ দুইশো টাকা দিছে মসজিদ লাগে। মা বোনেরা আপনারা যদি দিতে চান সুইটা সেটা দিয়ে ফাটাই দেন। এখন আমরা দোয়া করে আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া হবে। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মা, বিশেষ করে জনাব বাদশা মিয়া, আয় আল্লাহ নামটা আছে মানুষটা নাই, আয় আল্লাহ তুমি মানুষটার কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দিও। ও মাওলা রাব্বে কারীম, যত মানুষ কবরে ঘুমিয়ে আছে কবরগুলারে জান্নাতের টুকরা বানাও। যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। ঈদগাহের বাকি কাজ তোমার কুদরতের মাধ্যমে সম্পন্ন করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রাব্বে কারীম, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খেদমত দিয়া, খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, এই দুনিয়ার মানুষ, এই এলাকার মানুষ, আমার ভালোবাসার মানুষ, ও মাওলা রাব্বে করিম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, এই ভালোবাসার বন্ধন কিয়ামতের ময়দানে তুমি মাওলা আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ, ওলামায়ে কেরাম দৌড়ে দৌড়ে ছুটে এসেছে। আয় আল্লাহ তাআলা, তুমি মাওলা ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে আমার যারা কলিজার টুকরা, দরবারের যারা আশিকিন মুহিব্বিন দৌড়ে দৌড়ে হাজির হলো, তুমি সবার জন্য আজকের মাহফিল নাজাতের উসিলা বানাইয়া দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন, হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।